প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে করে দেখাবো মজাদার একটি রেসিপি, জলপাইয়ের টক ডাল। এখন তো প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে বাজারে, আর এই ডালটা কিন্তু খুব সুস্বাদু একটি ডাল, বেশ টকটক লাগে, খুব ভালো লাগে। তো কিভাবে করছি দেখে নিন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি টক ডাল করার জন্য এখানে জলপাই নিয়েছি, এর থেকে আমি পাঁচটা জলপাই দিব। আর এই ডালটা নিয়েছি এক বাটি পরিমাপের। আর এখানে আছে ধনিয়া পাতা আর সামান্য কিছু মশলা লাগবে, সেগুলো আমি এক এক করে দেখিয়ে দিব। প্রথমে ডালটাকে ভালো করে কষলে কষলে তিন চারবার ধুয়ে নিয়েছি। এখন ডালটা দিয়ে দিলাম প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আর আমি যে জলপাইগুলো দেখালাম তার থেকে পাঁচটা জলপাই দিয়ে দিব এর ভিতরে। আর সামান্য একটু পেঁয়াজ দিলাম, সামান্য একটু রসুন কুচি দিলাম, এটা আন্দাজ মতো দিয়েছি। আর তিনটা দিয়েছি কাঁচামরিচ ফালি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে আর অল্প একটু লবণ দিয়েছি। এই যে এই কাপের হাফ কাপ পানি দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে পাঁচটা জলপাই দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি আর কি। তো আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিয়েছি, ডালটা এইভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে জলপাইগুলো আমি তুলে নিচ্ছি, জলপাইগুলো আমি পরে ব্যবহার করব। প্রিয় দর্শক, যদি আমার ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আপনি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আমার পাশে থেকে যাবেন, আমাকে সহযোগিতা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার এই রেসিপিটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার একটা অনুরোধ রইল। আমি এখানে স্বাদ মতো লবণ আর কোয়ার্টার স্পুন হলুদ গুঁড়া দিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। ডালটাকে খুব সুন্দর করে মিহি করে ঘুটে নিতে হবে। যারা এখনও আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকারে আসবে। তো এরই মাঝে আমার ডালটা ঘোটা হয়ে গেছে। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এই ডালটা একটু ঘন ঘন হবে, যেহেতু এটা টক ডাল, তো একটু ঘন হলে ভালো লাগে। তো পানি দিয়ে আবারও একটু ঘুটনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এখন আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এই ডালটাকে জাল দিয়ে নিব, অর্থাৎ বলক তুলে নিব। আর এটা আমি সাত আট মিনিট মতো এভাবে জাল দিয়ে নিব। যেহেতু কাঁচা পানি দিয়েছি পরে, এই জন্য একটু বেশি সময় ধরে জাল দিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে যে জলপাইগুলো দিয়েছিলাম, উঠে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। অনেকে জলপাইগুলো আস্তে আস্তে দিয়ে দেন, আমি যেহেতু টক ডাল রান্না করছি আর আমার ডালটা হলো জলপাইয়ের টক ডাল, এই জন্য জলপাইটাকে ম্যাশ করে দিলে ভালো হবে এবং পরিমাপে একটু বেশি দিতে হবে। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাত থেকে আট মিনিট পর্যন্ত আমি এভাবে জাল দিয়ে বলক তুলে নেব। আর এই সময় কিন্তু উতলে পড়ে যেতে পারে, এই জন্য মনে রাখতে হবে যে ডালটাকে বারবার চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে আর খুব সুন্দর করে ফুটাতে হবে। দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। আর এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা যার যার টেস্ট অনুযায়ী স্বাদ মতো দিলেই হবে। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। আর অবশ্যই চামচ দিয়ে এভাবে নাড়তে হবে, তা নাহলে কিন্তু উতলে পড়ে যেতে পারে। কালারটা কত সুন্দর আসছে দেখতে পাচ্ছেন। হলুদটা একটু বুঝিয়ে দিবেন, আমি এখানে কোয়াটার চামচ হলুদ দিয়েছি। তো হলুদটা একটু বুঝিয়ে দিলে কালারটা সুন্দর আসবে। আমার অন্য চুলায় ডালটা ফুটছে আর আমি এখন এখানে ডালটাকে বাগার দেওয়ার ব্যবস্থা করে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল আর দুইটা দিয়ে দিয়েছি লাল ঝাল, হাফ টি স্পুন দিলাম আস্ত জিরা। আর এখানে আমি তিন থেকে চার কোয়া বড় রসুনের কোয়াগুলা কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এটাকে থেতো করেও দিতে পারেন, থেতো করে দিলে আরও বেশি টেস্ট হবে আর ফ্লেভারটা আরও বেশি হয়। তো আমি কিন্তু কুচি করেই দিয়ে দিয়েছি। এবার একটু লালচে করে ভেজে নিব। রসুনের কালারটা চেঞ্জ হলে আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকেও আমি ভালো করে নেড়েচেড়ে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। সবসময় বাগারের পেঁয়াজ রসুনটা কিন্তু একটু লালচে করে, অর্থাৎ একটু ব্রাউন কালার করে ভাজতে হয়, তারপরে বাগার দিতে হয়।
আর এই যে ডালটা এপাশে বলক উঠে আছে, তো অনেকটা কমে গিয়েছে। এখন আমি যে পেঁয়াজ রসুনটা ভেজে রাখলাম সেটাকে দিয়ে দিব। তো বাগার দিয়ে কিন্তু একটু ঢাকনা দিয়ে দিবেন। আমি ভিডিও দেখার সৌজন্যে ঢাকনাটা দিলাম না। তো ঢাকনাটা দিয়ে দিলে যে বাগারের সেন্ট এটা কিন্তু তরকারির ভিতরেই থাকে, অর্থাৎ ডালের মধ্যেই থাকবে, বের হবে না। তো আর বেশি ফুটাবো না, বাগার দেওয়ার সাথে সাথে নামিয়ে ফেলতে হবে। তো এই যে আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখতে দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একবার করে দেখতে পারেন যারা এখনও করেন নাই। আমার রেসিপিটি কেমন হলো একটা সুন্দর কমেন্টস করে যাবেন। আপনার একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। আজকে বিদায় নিব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন আশা করব সবাই ভালো থাকবেন, দোয়া করি সব পরিবারে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।